তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি বলতে চলেছি সতেরোটি কুকুরের আচরণ এবং তারা কি বোঝায়। তার আগে যদি চ্যানেলটিকে নতুন প্রদর্শন করে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং video টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো সর্বপ্রথম যখন খুশি বা শিথিল কুকুরের আচরণের মধ্যে চলুন শুরু করা যাক। শারীরিক ভাষা কুকুর প্রদর্শন যখন সব ঠিক আছে, আমাদের কুকুরদের সুখী এবং জীবন উপভোগ করার চেয়ে আর কিছুই আমাদের হাসতে পারে না এবং নিশ্চিতভাবেই আপনি তাদের শারীরিক ভাষা থেকে এটি শনাক্ত করতে সক্ষম হবেন। নিচের তালিকাভুক্ত প্রতিটি সংকেতের অর্থ হলো একটি কুকুর সন্তুষ্ট এবং শিথিল। ধনুক খেলা, এই অঙ্গভঙ্গি যেখানে একটি কুকুর তার সামনের পা নিচু করে এবং পিছনের দিকে বাড়ায়, এটি খেলাধুলায় একটি সর্বজনীন লক্ষণ এবং খেলার আমন্ত্রণ। এটি দেখায় যে আপনার কুকুরটি একটি হালকা মেজাজে রয়েছে এবং তার ক্রিয়াকলাপগুলি অগ্রাসন নয়, মজার জন্য বোঝানো হয়েছে। আরামদায়ক মুখের অভিব্যক্তি, একটি শিথিল মুখের অভিব্যক্তি সহ একটি কুকুরের প্রায়শই একটি সামান্য খোলা মুখ থাকে, যা একটি লোল করা জিহ্বা এবং নরম চোখ থাকে। কুকুরের কপাল বা চোখের চারপাশে কোন টান বা চাপের চিহ্ন থাকতে পারে। যদি আপনার কুকুরকে এইরকম স্বস্তি দেখায় তবে সম্ভবত তারা নিরাপদ এবং আরামদায়ক বোধ করবে। তিন নম্বর, দোলনা ঘোড়া গতি। কুকুর যখন খেলায় নিয়োজিত থাকে তখন তারা উত্তেজনার সাথে পিছিয়ে যেতে থাকে বা পারে। এই তরল রকিং হর্স গতিতে প্রায়শই কৌতুকপূর্ণ লাফানো এবং বাউন্স জড়িত থাকে এবং পরামর্শ দেয় যে তারা খুব মজা করছে এবং আরও খেলতে চায়। লেজ নড়াচড়া করা, একটি স্বস্তিদায়ক এবং সুখী কুকুরের ক্ষেত্রে একটি নড়াচড়া করা লেজ বিভিন্ন মেজাজের ইঙ্গিত দিতে পারে। এটি সাধারণত একটি নরম ঝাড়ু দেওয়ার লেজের নড়াচড়ার সাথে জড়িত থাকে এবং এতে একটি নড়াচড়া করা নিচের অন্তর্ভুক্ত থাকতে পারে। এই নড়াচড়া প্রায়ই দেখা যায় যখন কুকুর খুব সন্তুষ্ট হয় এবং তাদের ভালোবাসার কাউকে দেখে।
পাঁচ, সুখী মুখের অভিব্যক্তি। একটি কুকুরের সুখী অভিব্যক্তি একটি হাসির অনুরূপ হতে পারে, যেখানে মুখ খোলা এবং শিথিল জিহ্বা ঝুলে যেতে পারে এবং চোখ উজ্জ্বল এবং খুশি দেখায়। এই অভিব্যক্তি একটি আনুগত্যমূলক হাসি হিসাবে পরিচিত। কখনো কখনো আগ্রাসনের জন্য ভুল হতে পারে, তবে এটি আসলে বন্ধুত্ব এবং সন্তুষ্টির চিহ্ন। যখন চাপ বা নার্ভাস হয়, যখন চাপ এবং স্নায়বিক আপনার কুকুরের আচরণ পরিবর্তন হতে পারে। নিম্নলিখিত লক্ষণগুলি দেখায় যে কীভাবে কুকুররা স্ট্রেস উপশম করে এবং হুমকিগুলি কমানোর চেষ্টা করে। হাওয়া। কুকুরের হাঁপানি উদ্বেগের লক্ষণ হতে পারে এবং তারা এটিকে নিজেদের এবং তাদের আশেপাশের অন্যদের শান্ত করতে ব্যবহার করতে পারে। কুকুরগুলি প্রায়ই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে হাই তোলা এবং এটিকে একটি চিহ্ন হিসাবে ব্যাখ্যা করা উচিত যে তাদের যা কিছু চাপ দিচ্ছে তা থেকে তাদের বিরতি প্রয়োজন। ঠোঁট চাটা। ঠোঁট চাটা বা দ্রুত জিহ্বা ঝাঁকানো। লোকেরা প্রায়শই জিজ্ঞাসা করে, কেন আমার কুকুর তার জিহ্বাকে সাপের মতো ভিতরে এবং বাইরে আটকে রাখে? আরেকটি সংকেত যে আপনার কুকুর চাপ বা নার্ভাস, এইটাই হচ্ছে সেটা। এই সূক্ষ্ম চিহ্নটি মিস করা সহজ হতে পারে, তবে আপনার কুকুর কখন আরামদায়ক নয় তা বোঝা গুরুত্বপূর্ণ। পাইলোরেকশন, হ্যাকল। আট নম্বর, এখানে হ্যাকল কুকুরের ঘাড়ের পিছনে শেষের দিকে দাঁড়িয়ে থাকে। এটি শুধুমাত্র আগ্রাসন নয়, বিভিন্ন মানসিক অবস্থা প্রতিক্রিয়া হতে পারে। উত্তেজনা, অনিশ্চয়তা বা ভয়ের সময় হ্যাকল বাড়তে পারে এবং এটি মানুষের মধ্যে গুজবাম্পের মতো একটি শরীরবৃত্তির প্রতিক্রিয়া। নয় নম্বর, শরীর জমে। আপনার কুকুরের শরীর জমে যেতে পারে যখন তারা হুমকি বোধ করে বা হুমকির প্রতি তাদের প্রতিক্রিয়া প্রস্তুত করে। এই আচরণটি আপনার কুকুরকে লড়াই, ফাইট বা সন্তুষ্ট করার সিদ্ধান্তে নেওয়ার আগে পরিস্থিতি থামাতে এবং মূল্যায়ন করার অনুমতি দেয়। দশ নম্বর, ফ্র্যাপিং। ফ্র্যাপিং বা স্থানচ্যুতি আচরণ, যেমন মাটি শুকিয়ে বা দূরে তাকানো, তখন ঘটে যখন একটি কুকুর সামাজিক পরিস্থিতিতে কীভাবে প্রতিক্রিয়া জানাতে পারে তা নিশ্চিত হয় না। জড়িত বা পশ্চাৎ প্রসরণ না করে সংঘর্ষ এড়াতে এটি একটি হুমকিহীন উপায়। এগারো নম্বর, তিমির চোখ। যখন কুকুর তাদের চোখে সাদা দেখায়, এটি অস্বস্তি বা চাপের একটি স্পষ্ট সূচক। এই তিমির চোখ প্রায় মাথা ঘোরার সাথে থাকে, যেখানে কুকুর হুমকির সাথে সরাসরি চোখের যোগাযোগ এড়ায়, সংঘাত এড়াতে ইচ্ছার ইঙ্গিত দেয়। বারো নম্বর, কাঁপানো। আপনি আপনার কুকুরের কাঁপুনি লক্ষ্য করতে পারেন, যেন তারা ভেজা, এমনকি যখন তারা না থাকে। যখন তারা চাপে থাকে তখন এটি ঘটতে পারে। এটি আপনার কুকুরের উত্তেজনা ঝেড়ে ফেলার এবং স্নায়ু জার্কিং অভিজ্ঞতার পরে রিসেট বোতামে আঘাত করার উপায়। তেরো নম্বর, টান টান চোয়াল। যখন আপনি আপনার কুকুরটিকে একটি উত্তেজনাপূর্ণ চোয়ালের সাথে দেখতে পান, তাদের দাঁতগুলি সামান্য খালি এবং ঠোঁট পিছনে টানা। নোট নিন, এটি একটি চিহ্ন হতে পারে যে তারা চাপ বা আক্রমণাত্মক বোধ করছে। এটি একটি সংকেত যে তারা যা ঘটছে তাতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না এবং যদি জিনিসগুলি পরিবর্তন না হয় তবে তাদের আচরণ আরও ক্রমান্বয়ে কিছুতে বাড়তে পারে। চোদ্দো, মুখ ফিরিয়ে দেওয়া। আপনার কুকুর যখন তাদের মাথা বা শরীর সরিয়ে দেয়, তখন প্রায়শই তাদের বেলায় উপায় হয় না যে তারা উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মোকাবেলা করবে না। এটি একটি স্পষ্ট সংকেত যে তারা অস্বস্তি বোধ করছে এবং জিনিসগুলি আরও খারাপ করতে আগ্রহী নয়। এটা তাদের দ্বন্দ্ব থেকে সরে আসার উপায়। পনেরো নম্বর, নিচু লেজ। একটি নিচু করা লেজ, বিশেষ করে একটি পায়ের মধ্যে আটকানো, ভয় জমা বা উদ্বেগের সংকেত দেয়। এই অবস্থানটি প্রায়শই কুকুরদের মধ্যে দেখা যায় যারা হুমকি বোধ করে এবং তাদের ভয়ের কারণ যা কিছুর জন্য ছোট এবং কম হুমকি স্বরূপ দেখাতে চায়। ষোলো নম্বর, হাঁপাচ্ছে। হাঁপাতে হাঁপাতে বোঝাতে পারে যে আপনার কুকুর গরম। এটি স্ট্রেটে একটি চিহ্ন হতে পারে, বিশেষ করে যখন আপনি এটি লক্ষ্য করেন যখন তারা অতিরিক্ত গরম করছে না। অগভীর এবং দ্রুত শ্বাসের জন্য দেখুন, যা কিছু ললাট বা ঠোঁট চাটার সাথে আসতে পারে। এটি আপনার কুকুরের মানসিক চাপের চিহ্ন হতে পারে। সতেরো নম্বর, জিভ বের করে কুকুর। আপনি যখন একটি কুকুরকে তাদের জিভ দিয়ে ঝুলতে দেখেন তখন এর অর্থ কয়েকটি জিনিস হতে পারে। যদি তারা কেবল আশেপাশে বসে থাকে তবে এটি প্রায়শই একটি লক্ষণ যে তারা স্বস্তি এবং তৃপ্ত বোধ করছে। কিন্তু যদি দুশ্চিন্তা, গতি বা কান্নার সাথে মিলিত হয় তবে এর অর্থ হতে পারে যে তারা চাপ বা অসুস্থ বোধ করছে। যদি তাদের জিহ্বা স্বাভাবিকের চেয়ে বেশি হয় বা তাদের মুখে রাখতে সমস্যা হয় তবে আপনার পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আপনার কুকুরের শরীরের ভাষা বোঝা। আপনার কুকুরের শরীরের ভাষা বোঝা সত্যিই গুরুত্বপূর্ণ। যদি আপনি লক্ষণগুলি দেখতে পারেন যে আপনার কুকুরের খুব তাড়াতাড়ি বিরক্ত বা উত্তেজিত হচ্ছে, তাহলে কুকুরের আচরণ খারাপ হওয়ার আগে আপনি তাদের চাপ আন্দোলনের উৎস সরিয়ে ফেলতে সক্ষম হবেন। আপনার কুকুর আপনাকে কী বলার চেষ্টা করছে তা জেনে আপনি দুর্ঘটনা প্রতিরোধে আরও ভালোভাবে সজ্জিত। কীভাবে আপনার কুকুরের প্রতিটি ভাষা প্রতিক্রিয়া করবেন? আপনার কুকুরের শারীরিক ভাষা বোঝা একটি জিনিস, তবে কীভাবে সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে হয় তা জানা সত্যি আপনার সম্পর্কে শক্তিশালী করতে সহায়ক করতে পারে। এখানে আপনি যা করতে পারেন। ইতিবাচক শক্তি বৃদ্ধি। যদি আপনার কুকুর খুশি বা স্বাচ্ছন্দ্য দেখায় তবে তাদের ভালোবাসার অনুভূতি তৈরি করার এটি একটি দুর্দান্ত সুযোগ। তাদের কিছু ঝগড়া দিন, তাদের বলুন তারা ভালো, বা এমনকি একটি ট্রিট অফার। এটি কেবল তাদের দুর্দান্ত বোধ করে না, এটি তাদের ভালো আচরণ বজায় রাখতে উৎসাহিত করে। তাদের জায়গা দিন। যখন আপনার কুকুর স্ট্রেট বা নার্ভাস লক্ষণ দেখায়, যে যেমন হাই তোলা বা তাদের চোখে সাদা দেখায়, তখন তাদের একটু জায়গা দেওয়া ভালো। তাদের ভিড় করবেন না এবং নিশ্চিত করুন যে তাদের শান্ত হওয়ার জন্য একটি শান্ত জায়গা রয়েছে। কখন পিছু হটতে হবে তা জানা তাদের মানসিক চাপকে আরও খারাপ করা এড়াতে এবং যে কোনো চটজলদি আচরণ প্রতিরোধ করতে সহায়ক করতে পারে। পেশাদার সাহায্য চাইতে। যদি আপনার কুকুরকে প্রায়শই চাপ, ভীত বা আক্রমণাত্মক মনে হয় তবে এটি একজন পেশাদারকে কল করুন সময় হতে পারে। একজন কুকুর প্রশিক্ষণ বা আচরণবিদ আপনার কুকুরের আচরণকে আরও কার্যকরভাবে পরিচালনা করতে সহায়ক করার জন্য নির্দিষ্ট পরামর্শ এবং প্রশিক্ষণ দিতে পারে। শান্ত এবং ধারাবাহিক থাকুন। আপনি কেমন অনুভব করছেন তা আপনার কুকুরের তুলে ধরে। আপনি কীভাবে আচরণ করেন তাতে শান্ত বা ধারাবাহিক থাকার মাধ্যমে আপনি তাদের যে কোনো নার্ভাস অনুভূতির সমাধান করতে এবং তাদের আত্মবিশ্বাস এবং বিশ্বাস তৈরি করতে সহায়ক করতে পারে। আপনার কুকুরের শরীরের ভাষা সম্পূর্ণ আরও পরামর্শ প্রয়োজন। আপনার কুকুরের শরীরের ভাষা বুঝতে শেখার সময় লাগতে পারে। আশা করি এই পরামর্শ আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ চিনতে সাহায্য করবে। আপনি যদি কোনো আচরণের সমস্যা নিয়ে চিন্তিত হন, তবে দয়া করে আজই আপনার পশু চিকিৎসকের সাথে কথা বলতে দ্বিধাবোধ করবেন না। তো আজকের জন্য video টা এইটুকুই। video টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। Bye bye.